আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশু হাটে। গাইস, আজকে কিন্তু রমজানের তৃতীয় হাট। আমি আপনাদের যে গরুগুলো দেখাচ্ছি, অর্থাৎ মোহাম্মদ আশরাফুল আলমের আড়ে চলে আসছি আমি বাজারের পশ্চিম পাশে, যেখানে বাছাই করা সারগুলো আমদানি হয় ঠিক সে জায়গাতে আমি আছি।
ভাই গোটা খুলতে হবে ভাই, গরু দেখাইতে হবে। দেখে দেখে ঈশ্বর।
আপনাদেরকে দেখাবো খুব সুন্দর করে গরুগুলো দেখানোর জন্য চেষ্টা করব এবং দামে দরের বিষয়ে তার সাথে আমরা কথা বলে নেব। ঝুট মাথা এবং নাক কম্বল চেষ্টা করবো আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য। আমি প্রথম যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি তার দামের বিষয়ে একটু কথা বলে নেব, তিনি কেমন দাম। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো রেখেছে।
আমি প্রথম যে গরুটা দেখাচ্ছি এটার দাম কেমন দিয়েছেন?
এটির দাম আছে দুশো ষাট,
দুশো ষাট। কেমন আইডিয়া আছে?
আইডা আছে তিরিশ পঁয়ত্রিশ।
দুশো তিরিশ পঁয়ত্রিশ হলে বেচা কিনা করা যাবে।
পঁয়ত্রিশ।
দাঁতে কয়টা হয়েছে?
জি জি। দাঁত চারটে,
দাঁত চারটা। ওজন কতটুকু হতে পারে চাচা?
ওজন সাত মণ, বেশি ছাড়া কম হবে না।
সাত মণ। দুই নম্বর গরুটা, দুই নম্বর গরুটা একটু আমি দুই নম্বর গরুটা আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর করে, অর্থাৎ চেষ্টা করছি আপনাদেরকে ভালো করে দেখানোর জন্য, যেহেতু ঈদের হাট চলছে, গরুর অনেক চাপ আছে।
হ্যাঁ,
হম এটা কেমন দাম দিয়েছেন চাচা? দুই নম্বরটা
এটির দাম দিয়েছি দুইশো পঁয়তাল্লিশ।
দুশো পঁয়তাল্লিশ। দাঁতে কয়টা হয়েছে?
দাঁত ভাঙিনি, ফাঁক হয়ে গিয়েছে, ওই একটা বড় মতনই হয়ে গেছে।
দাঁত ভাঙে কিন্তু ফাঁক হয়েছে। কেমন দাম হলে বেচা কিনা হবে?
পঁয়ত্রিশ হলে বেচা হবে।
পঁয়ত্রিশ হলে বেচা হবে। দাঁতে কয়টা? দেখছেন তার নাভি কম্বল এবং চারটা পা খুব সুন্দর করে আপনাদেরকে দেখানো হচ্ছে। তিন নম্বর যে গরুটা আছে
হ্যাঁ,
এটা কেমন দাম দিয়েছেন? তিন নম্বরটা
এটির দাম চেয়েছি পঁয়ত্রিশ।
দুশো পঁয়ত্রিশ। দাঁতে কয়টা হয়েছে?
দাঁত চারটি,
দাঁত চারটা। ওজন কেমন হতে পারে গরুটার?
ওজন সাত মণ,
সাত মণ হবে। কেমন আইডিয়া আছে বেচা কেনার বিষয়?
বেচা কেনা পঁচিশ হলে হবে।
দুশো পঁচিশ হলে হবে।
হুম,
চার নম্বরটা আমরা একটু দেখবো। চার নম্বর যে গরুটা আছে এটা কিন্তু সবার থেকে একটু আলাদা, অর্থাৎ যতগুলো, অর্থাৎ আমি তিনটা গরু দেখালাম তার থেকে কিন্তু এই গরুটা সবার থেকে একটু ভালো এবং ভিন্ন। এটা কেমন দাম দিয়েছেন?
এর দাম চাইছি পঁয়ষট্টি।
দুইশো পঁয়ষট্টি। কেমন আইডিয়া আছে আজকে বাজারে?
এটা পঁয়তাল্লিশ হলে বেচা যাবে,
পঁয়তাল্লিশ হলে বেচা কিনা করা যাবে।
দুই পঁয়তাল্লিশ হলে বেচা।
দাঁতে কয়টা হয়েছে?
তার চারটি।
চারটা। ওজন কতটুকু হতে পারবে?
ওজন আট আট মন তো যাবে, তার উপরে ছাড়া কম না।
আট মণ হবে, কিন্তু তার উপরে আট মণ প্লাস হবে। পাঁচ নম্বর গরুটা
পাঁচ নম্বর গোটা
কেমন দাম দিয়েছেন এটা?
ও পঁয়ষট্টি চাচ্ছে চাচ্ছে
দুশো পঁয়ষট্টি। দুইশো পঁয়ষট্টি কি চাও দাম
ও আশি পঁচাশি চাওয়া যায়, কিন্তু আরো চাচ্ছি না।
চাচ্ছেন না। এর দাঁতে কয়টা হয়েছে?
দাঁত দুটো।
দাঁত দুটা। কেমন আইডিয়া হলে বেচা কেনা করা যাবে?
পঁয়ত্রিশ হলে বেচা যাবে।
দুশো পঁয়ত্রিশ।
হ্যাঁ হ্যাঁ।
লাস্টে যে গরুটা আমরা দেখছি এটা কেমন দাম দিয়েছেন?
এদের দাম চাচ্ছি পঞ্চান্ন।
দুশো পঞ্চান্ন।
জি।
জাতে মান কি গরুটা?
এই যে সাইওয়াল জাত।
এগুলো কি প্রত্যেকটাই পাবনা শাওয়াল ছিল?
জি জি।
পাবনা শাওয়াল। এটা কেমন দাম দিলেন তাহলে?
এর দাম চাচ্ছি পঞ্চান্ন, দুশো পঞ্চান্ন।
দুশো পঞ্চান্ন। আইডিয়া কেমন আছে?
তিরিশ হলে বেচা যাবে।
তিরিশ হলে বেচা যাবে। ফ্রেন্ডস, আমি কিন্তু ছয়টা গরু খুব সুন্দর করে আপনাদেরকে দেখাইছি এবং যদি কেউ নিতে চান সেই ক্ষেত্রে আমি তার সাথে যে দামাদারের বিষয় ছিল সেটা কিন্তু আমরা কথা বলে নেব এবং কেমন হলে বেচা কেনা করবেন, যদি কেউ লাটে নিতে চায় সে বিষয়ে আমরা তাদেরকে জানাবো যে লাটে নিলে কেমন হচ্ছে, লাটে নিলে কেমন করে বেচা কেনা করবেন সেটাই কিন্তু আমরা যাবো।
শিং মাথা একদম পারফেক্ট। এই যে কুরবানিতে সব বেচা কেনা করা যাবে।
যেহেতু দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিতে চান কোরবানি উপযোগী গরু, তারা কিন্তু এখান থেকে অর্থাৎ কোরবানি উপযুক্ত গরু এখানে যে ছয়টা গরু আছে ছয়টা কিন্তু এমন আপনাদেরকে আমরা দেখা দিতে পারবো।
হ্যাঁ, কোরবানির উপযুক্ত গরু সব।
তার জন্য তার সাথে যোগাযোগ করার যে নাম্বার থাকবে সেটা আপনাদেরকে আমরা বলে দেবো, হোয়াটসঅ্যাপ এবং ইমো।
লম্বা কি?
এখানে চাচা, এখানে মোট যে ছয়টা গরু আছে আপনার, এই ছয়টা গরু যদি কেউ একবারে লাটে নিতে চায় আপনি সেই ক্ষেত্রে কেমন দাম রাখবেন?
জি হ্যাঁ, ছটা লাটে নিয়ে গেলে ধরেন একটু ছাড় দেওয়া যাবে।
সেক্ষেত্রে কেমন দাম দেবেন মোটে, এটা কি বলতে পারবেন আপনি?
হ্যাঁ, মোটা করে হিসেব করে করতে হবে, হিসেব করে
মোটের পরে হ্যাঁ বলতে পারবেন, হিসাব করে কেমন হলে বেচা কেনা করা যাবে বলেন তাহলে ছাড় দেওয়া যাবে।
একটু ছাড় দেওয়া যাবে। জি।
তাও এটা কি বলতে পারবেন যেমন হলে আপনি ছয়টা করে এমন হলে বেচতে পারবেন?
তোমার একটু মাইরে ভাই।
যদি কেউ লাটে নিতে চান সেই ক্ষেত্রে কেমন দাম রাখবে সেটা কিন্তু আপনাদেরকে আমরা বলে দেব। যদি একবারে যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন এবং এক্ষেত্রে এমন গরু নিতে চান, কুরবানি উপযোগী খামারিরা নিতে চান, সেক্ষেত্রে আমি তারা যারা লাটে নেবেন তাদের কাছ থেকে আমরা দামটা শুনে নেবো। যে চাচা, এভারেজ যদি কোনো খামারিরা একবারে লাটে নিতে চান সেই ক্ষেত্রে আপনি এভারেজ দাম কেমন রাখবেন?
এভারেজ দাম তিরিশ কেজি হলে ছাড়া দাম।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা করে হলে, হ্যাঁ দুই লক্ষ তিরিশ হাজার টাকা, অর্থাৎ দুই লক্ষ তিরিশ হাজার টাকা করে হলে আপনি হচ্ছে ছেড়ে দিতে পারবেন।
জি, দুই লাখ দুই লাখ তিরিশ হাজার। এক লাখ টাকা পাওয়া যায় না?
সাব্বির, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার একটু বলে দাও, যে নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো, ফেসবুক বা মেসেঞ্জার আছে সেই নাম্বারটা বলে দেবো।
না, মনে ওনার নাম।
জিরো ওয়ান নাইন বিয়াল্লিশ ছাব্বিশ পঞ্চান্ন পঁয়ষট্টি।
যদি কেউ এই কোয়ালিটির গরু নিতে চান, আমি যে নাম্বারটা যে নাম্বারটা আপনাদেরকে আমি বলে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করলে সে কিন্তু আপনাদেরকে এমন সুন্দর গরু দিলে দিয়ে উপযোগ সহযোগিতা করতে পারবে।
এই নাম্বারে ফোন দিলে আমার পাবে।
আমি এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ এই গরুটা কেমন দাম দিয়েছেন বা কেমন হলে বেচা কেনা করবেন সে বিষয়ে আমি তার সাথে একটু কথা বলে নেব। তার আগে গরুটা কিন্তু আমি সুন্দর করে অর্থাৎ একটু দেখানোর জন্য চেষ্টা করব। যে গরুটা আপনারা দেখছেন, আমি তার সাথে একটু কথা বলি, চলুন যাওয়া যাক।
যেরম দেবে সেরম করে ভাত
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
আজকে একটা গরু আনছি ভাই,
একটা গরু আনছেন। কেমন দাম দিয়েছেন এটা?
দাম চাচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার।
দুই লক্ষ তিরিশ হাজার। আইডিয়া কেমন আছে?
কিছুই হয়নি।
আইডিয়া এক লক্ষ পঁচাশি হাজার হলে বিক্রি করে।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা হলে বেচা কেনা করা যাবে। দাঁতে কয়টা হয়েছে ভাই?
রাতের দুইটা হয়েছে,
দুটা দাঁত হয়েছে। জাতে মান কি?
ছাগল যাচ্ছে ভাই।
শাল, অর্থাৎ পাবনায় শাওয়াল জাতের গরু। আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি মোহাম্মদ আয়ুব আলী ভাইয়ের আড়ে। আয়ুব আলী ভাই মোট এখানে চারটা গরু আছে। চারটা গরু কিন্তু আপনাদেরকে আমরা সুন্দর করে দেখাবো। আমি প্রথম যে গরুটা দেখাচ্ছি সে গরুটার একটু দামের বিষয়ে আমি কথা বলি, চলুন যাওয়া যাক। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই, ভালো আছেন?
ভাই আজকে কয়টা গরু আনছেন ভাই? ভালো, চারটায়।
গরু ভাই চারটি আছে গরু।
আজকে কি বেচা কিনা ডাউন ভাই একেবারে?
বেচা কিনা ভাই, গরু একদিন দেখা যাচ্ছে বাইরে থেকে রোজা রোজার মাস দেখা যাচ্ছে যে তাপ অতিরিক্ত তাপ পড়ছে তো তাপমাত্রা বেশি, ওই কারণে বাইরের লোকজন আসেনি। আর বাইরের লোকজন ছাড়া ভাই কি গরু বেঁচে ফুরাইলে যায় দাদা?
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
চাল্লিশ চল্লিশ ভাই, নিলি কম আছে ভাই।
কম আছে, দুইশো চল্লিশ দাম দিয়েছেন।
জি, চারটে ভাই, সাত মণ আছে ভাই।
দাঁতে কয়টা হয়েছে ভাই? ওজন কতটুকু হবে ভাই? সাত মণ।
জি,
দুই নম্বর গরুটা ভাই,
এটাও সাত মণই আছে ভাই,
এটার দাম কেমন দিয়েছেন ভাই?
এই একই দাম ভাই, একই।
একই দাম দুইশো চল্লিশ।
জি ভাই, গরুর ভিতরে জাত মান হেভি ভালো ভাই।
এটা জাতমান কি আছে ভাই?
এই জাত মানে আছে সাইওয়াল, কিন্তু এই কান দোকান খালি একটু নেপালের সিম নিয়েছে এই হলো।
নেপালের সিম নিয়েছে এমনই মনে হচ্ছে।
তাছাড়া কিন্তু কালার হেভি ভাই, মানে এত মানান কালার, কালার দেখলে মানে মানে এত সাইডে গরু একই কালারে গরু ভাই।
জি, একই কালারের।
হ্যাঁ,
তিন নম্বরটা কেমন আছে ভাই?
তিন নম্বরটা ভালো ভাই, তিন নম্বরটা ভালো,
তিন নম্বরটা কেমন দাম দিয়েছেন ভাই এটা?
এটা চল্লিশ হাজার।
দুইশো চল্লিশ ভাই।
জি, তার চারটে ভাই,
দাঁতে কয়টা হয়েছে? দাঁত চারটে। ওজন কতটুকু হবে ভাই?
বলতে হয় সাড়ে সাত।
সাড়ে সাত মণ। আইডিয়া কেমন থাকবে ভাই আজকে?
আইডিয়া এই তিরিশ হাজার হলে দেওয়া যাবে।
তিরিশ হাজার হলে দেওয়া যাবে। চার নম্বরটা ভাই
চার নম্বরটাও একই দাম ভাই, এটি আড়াইশো চাচ্ছে।
একই কোয়ালিটি, দুশো পঞ্চাশ।
জি, যাতে মানে এটি লাল হাসা, শিং দোকান পুরাটাই লাল, গরু লাল, গরু লাল হাসা বলে আর কি।
এটা জাতে মান কি ভাই? জি জি জি।
গরুটা ভাই যাতে মানে খুবই ভালো।
হুম, কেমন হলে বেচা কেনা হবে ভাই?
আড়াই সাত মণ গোশে আছে ভাই গা।
কেমন হলে বেচা কেনা হবে?
বেচা কিনা তিরিশ হাজার হলে দেওয়া যাবে ভাই। আর কোনো গরু সাইডে গরু যদি একজনে নেয় একটু ছাড় আছে ভাই, সেটা একটা ছাড় আছে কি দুই লাখ পঁচিশ হাজার করে হলে দিতে পারবে।
তিরিশ হাজার। জি, কেমন সেটা? দুই লাখ পঁচিশ হাজার করে হলে দেওয়া যাবে।
জি,
আর তার সাথে তো থাকা খাওয়া থাকছে,
তার সাথে একেবারে ফ্রি সব কিছু।
সবকিছু ফ্রি। আমি যে চারটা গরু আপনাদেরকে দেখালাম, আপনার বলে দিয়েছেন চারটা গরু যদি কেউ লাটে নিতে চান তাহলে দুই লাখ পঁচিশ হাজার করে বলে দিয়েছে সে।
চারটে গরু আছে, চারটে গরু
চারটা গরু যারা লাটে নেবেন তাদেরকে দুই লক্ষ পঁচিশ হাজার করে
মানে রোজা রীতি জন ছাড় আর কি।
রোজা রোজারিদের জন্য ছাড় দিচ্ছেন।
জি, রোজা রীতি জন ছাড়। আমি তো সব জিনিসই ছাড়ই লাগাই, কথাটা পেয়েছেন?
জি, সে তো আমি জানি। জি ভাই,
আরে একটা মানুষ যদি হোটেল ভাড়া হয়ে থাকে তার একটা আলাদা একটা পার্সেন্ট খরচ আছে, কিন্তু সেটাও আমার কাছে আসলে সেটি বাইচে যাবে আর কি।
জি সেটি বাইসে যাবে আর কি। ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো এমন একটা নাম্বার বলেছেন, নাম্বার
সবকিছু আছে ভাই। জিরো ওয়ান সেভেন বাহান্ন সত্তর বিরানব্বই সাতান্ন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে।
আরেকবার বলেন। Zero one seven
Zero one seven বাহান্ন সত্তর বিরানব্বই সাতান্ন।
সাতান্ন। আমি নাম্বারটা কিন্তু বলে দিচ্ছি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো ফেসবুক সবকিছু আছে। যদি কেউ নিতে চান তাহলে তার সাথে যে নাম্বার আমি যোগাযোগ করেছি এই নাম্বারে আপনাদেরকে সে ভিডিও কলের মাধ্যমে দেখায় সহযোগিতা করতে পারবে। আর বিশেষ করে যারা বাইরের যারা থাকবেন তাদের জন্য থাকা খাওয়া এবং সম্পূর্ণ ফ্রি থাকবে। বিশেষ করে ভাই বলে দিয়েছে যে রোজারিদের জন্য সবকিছু ছাড় থাকবে তার কাছে।